Hello guys, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি কোনো ব্লগস ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি কিছু কথা বলার জন্য এসেছি। তো আজকে তো খুব একটা দারুণ দিন, সেটা হচ্ছে আজকে happy father's day. তো যে যার বাবাকে সবাই সবার বাবাদের প্রতি যে যার বাবাকে খুব অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা। তো যাই হোক, আজকের দিনটা সব প্রত্যেকটা সন্তানের জন্যই খুবই মূল্যবান। তো ফাদার্স ডে বলে কিছু মানে আজকের দিনটা করেছে, কিন্তু আমার প্রত্যেকটা সন্তানের প্রত্যেক দিনই ফাদার্স ডে। কারণ বাবা ছাড়া আমরা এক মুহূর্ত চলতেও পারি না আর ভাবতেও পারি না, তাই তো? তো সেই বাবাকে নিয়েই আমি কিছু বলবো। তো সবাই সবাই বাবাকে ভীষণই ভালোবাসো, তো সেইভাবেই আমি কিছু বলছি তোমাদের কাছে। আমার বলতে ইচ্ছে করলো তাই বলছি। সবাই সবই জানো, সবাই সব কিছু বোঝো। তো আমার যেটা মনে হয়েছে, আমার ইচ্ছে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই আমি বসেছি একটু শেয়ার করতে। তো এই ভিডিওটা আমার বাবাও দেখবে, খুব আনন্দ পাবে, সেই হিসাবেই আমি ভিডিওটা করছি। তো এই আর কি, যদি কিছু ভুল টুল হয়ে থাকে, আমি মানে কোনোদিনও কোনো কবিতা বা গল্প এসব আমি লিখতে পারি না, তো যেটুকু আমার মনে জেগেছে আমি সেটাই তোমাদের সাথে জাস্ট শেয়ার করছি। তো কিছু ভুল হলে ক্ষমা করে দিও। তো চলো আমি শুরু করি। বাবা মা সবাই আমাদের কাছে খুবই প্রিয় মানুষ। বাবা হচ্ছে, বাবা মা সকলেই আমাদের কাছে এক অমূল্য সম্পদ। তো আজকে আমি বাবাকে নিয়েই বলছি। তো প্রত্যেক ছেলে মেয়ের কাছেই বাবা মা ভীষণ প্রিয়, কিন্তু যে আজকে happy father's day, তার জন্য বাবাকে নিয়েই বলছি। তো বাবা মায়ের কখনো তুলনা হয় না। বাবা মানে সব ঝড় মোকাবিলা করা এক শ্রেষ্ঠ যোদ্ধা, তাই তো? বাবা মানে মাথার ওপর এক বটগাছের ছায়া। বাবা মানে কিসের এত ভয়, আমি তো আছি, তাই তো? বাবা মানে প্রত্যেক ছেলে সন্তান তার কাছে রাজপুত্র, আর প্রত্যেক কন্যা সন্তান তার কাছে রাজকন্যার মতো। মানে শত আবদারের মধ্যেও এক অদ্ভুত ভাণ্ডার। বাবা মানে ব্যাংক অ্যাকাউন্ট, বাবা মানে সমস্ত কষ্ট লুকিয়ে সন্তানদের কাছে হাসি মুখে প্রেজেন্ট করা, সমস্ত আবদার মেটানো সন্তানদের। বাবা মানে সুপার হিরো, যে যার শক্তি না থাকা সত্ত্বেও সব সন্তানদের কাছে সুপার হিরো। বাবা মানে বটগাছ, বাবা মানে আমাদের আশ্রয়, তাই তো? সারাদিন কঠিন পরিশ্রম করেও হাসি মুখে বাড়ি ফেরা, বাবা মানে আড়ালে থাকা আমাদের জীবনের এক মহানায়ক। বাবা মানে যার ভালোবাসাতে কোনো স্বার্থ নেই, কোনো স্বার্থ নেই, নিঃস্বার্থভাবে যে সন্তানদেরকে ভালোবাসে। বাবা মানে সন্তানের কাছে বন্ধু। বাবা মানে সন্তানদের কাছে হতাশ থাকা সত্ত্বেও তার সমস্ত আবদার হাসি মুখে পালন করা, হাসি মুখে তার সন্তানদের সমস্ত আবদার পূরণ করা। বাবা মানে আবদার করার পাত্র, নেই কোনো স্বার্থ, কোনো স্বার্থ ছাড়াই বাবা সমস্ত আবদার পূরণ করে। তারপর অশ্রু ছাড়াও শ্রেষ্ঠ যোদ্ধা হচ্ছে বাবা। তো বাবাকে নিয়ে কথার কোনো শেষ নেই। তো আমার এইটুকু আমি বলবো ভেবেছিলাম, তাই আমি বললাম। এখন বাবাকে নিয়ে বললে অনেক কথা, বাবার কোনো মানে বাবাকে নিয়ে কথার কোনো শেষ নেই। আমি অল্প করেই তোমাদের কাছে বললাম। আর মেয়েদের কাছে বাবা সত্যি এক মানে কি বলবো আশ্চর্য, মানে অমূল্য সম্পদ, কিছু বলার নেই। ছেলে মেয়ে সবার কাছে, কিন্তু মেয়েরা একটু বাবাকে বেশি ভালোবাসে, জানি না কেন, আমি মেয়ে সেই হিসাবে কথাটা বললাম। তো বাবা, ছেলে মেয়ে সকলেই বাবাকে খুবই ভালোবাসে, কিন্তু মেয়েরা একটু বেশি মনে হয়, জানি না। তো হ্যাঁ, এটাই সত্যি, মেয়েরা একটু বেশি ভালোবাসে, আর বাবারাও মেয়েদেরকে খুব ভালোবাসে। মেয়েরা বাবাদের কাছে প্রিয়, রাজকন্যা। তো বিয়ে হয়ে গেলে পরের বাড়ি চলে গেলে খুবই কষ্ট, বাবারা যে পরিমাণে কষ্ট পায় বলার কথা নয়, আর মেয়েরাও তাই। তো এটা আর বলে নিজেকে আর কষ্ট দিয়ে লাভ নেই, তো এটুকুই বলবো। তো তো আজকের মতো ভিডিওটা এতটাই থাকলো। তো happy father's day উপলক্ষেই আমি কথাটা আজকে বললাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের বাবাদের খেয়াল রেখো, ভালো রেখো, যত্নে রেখো। তো আজকের মতো ভিডিওটা এটা। ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।